আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। রহমান ফার্নিচারের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কি চমৎকার একটি খাটের নকশা বা খাট নিয়ে আমরা হাজির হয়েছি। খুবই চমৎকার এবং গর্জিয়াস খাটটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভেতরে। সলিড তিন ইঞ্চি মোটা চিটাগং সেগুন কাঠের উপরে এই খাটটা তৈরি করা আছে। ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স এই খাটটির দাম থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সাথে ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি। ঢাকার ভেতরে আমরা হোম ডেলিভারিটা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, ঢাকার বাইরে কুরিয়ারে ডেলিভারি চার্জটা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি। এটার সাথে বিছনা এবং হাইসা হবে মেহগনি কাঠের। কেউ যদি গর্জন কাঠের নিতে চান দেওয়া যাবে অবশ্যই, সেক্ষেত্রে দাম থাকবে পঞ্চাশ হাজার টাকা। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি এই খাটটি নিতে পারবেন। তাছাড়া আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুম লোকেশন ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নূরবাগ দুই নম্বর গলি, রহমান ফার্নিচার বললে যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।